রাসূল বলেন ঘুমাবার সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার।
ঘুমাবার সময় সুবহানাল্লাহ, 34 বার আল্লাহু আকবার।
ঘুমাবার সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার।
ঘুমাবার সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার।
রাসূল বলেন দাখালাল জান্নাহ।
রাসূল বলেন দাখালাল জান্নাহ।
সাহাবা বললেন কাইফা, ওগো আল্লাহর নবী, এত সহজ আমলটা আপনার উম্মত করবে না কেন?
সাহাবা বললেন কাইফা, ওগো আল্লাহর নবী, এত সহজ আমলটা আপনি করবে না কেন?
রাসূল বলেন কাদ জা আহাদাকুম ইয়ানি আশ-শাইতান, ঘুমাবার সঙ্গে সঙ্গে শয়তান এসে পড়ে, শোয়ার সঙ্গে সঙ্গে শয়তান এসে পড়ে, সালাম ফিরাবার সঙ্গে সঙ্গে শয়তান এসে পড়ে।
রাসূল বলেন আহাদাকুম ইয়ানি আশ-শাইতান, ঘুমাবার সঙ্গে সঙ্গে শয়তান এসে পড়ে, শোয়ার সঙ্গে সঙ্গে শয়তান এসে পড়ে, সালাম ফেরাবার সঙ্গে সঙ্গে শয়তান এসে পড়ে,
ফাকাদ ইউযাক্কিরু হাজাতাহু, এসে তার কোনো না কোনো প্রয়োজন তাকে মনে করিয়ে দেয়।
এসে তার কোনো না কোনো প্রয়োজন তাকে মনে করিয়ে দেয়।
আর ঘুমাবার সময় এসে পড়ে, এসে তাকে মাথা চুলকায়া চুলকায়া তারে ঘুম পাড়ায়া দেয়।
আর ঘুমাবার সময় এসে পড়ে, এসে তাকে মাথা চুলকায়া চুলকায়া ঘুম পাড়ায়া দেয়।
করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি বলি তসবিহ পড়তে পড়তে ঘুমাবা, 30 মিনিট তসবিহ পড়তে হবে না, 6 ঘন্টা আরামের ঘুম হবে।
আমি বলি তসবিহ পড়তে পড়তে ঘুমাবা, 30 মিনিট তসবিহ পড়তে হবে না, 6 ঘন্টা আরামের ঘুম হবে।
আর ফেসবুক দেখতে দেখতে 3 ঘন্টা ঘুম ছাড়বা, সারা রাত ঘুমহীন হবে।
আর ফেসবুক দেখতে দেখতে 3 ঘন্টা ঘুম ছাড়বা, সারা রাত ঘুম
কি এই জন্য প্রেসক্রিপশন যদি আমাদেরটা ধরো পাগল হবা না, সুন্দর জীবন হবে।
যদি আমাদের পাগল হবা না, সুন্দর জীবন হবে।
আর যদি প্রেসক্রিপশন ইহুদিদেরটা ধরো তো পাগল হয়ে যাবা।
ধরো তো পাগল হয়ে যাবে।
ফেসবুক দেখতে দেখতে দেখবা পাগল,
ফেসবুক দেখতে দেখতে দেখবা পাগল,
দেখবেন জোয়ানি নাই, জোয়ানি গেছে গা, জোয়ানি কি পরে বললো হুজুর একটু তাবিজ দেন না হুজুর, ও তো চলে গেছে হুজুর।
দেখবেন জোয়ানি নাই, জোয়ানি গেছে গা, জোয়ানি কি পরে বললো তাবিজ দেন না, ও তো চলে গেছে।
বাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
এই জন্য এই দুটো আমল করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপরে 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার ইনশাআল্লাহ।
এরপরে 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ, 34 বার আল্লাহ।
কয় না ইনশাআল্লাহ কয়। এরপরে যদি পারি, সম্ভব হয় প্রতিদিন প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরপরে যদি পারি, সম্ভব হয় 100 বার সুবহানাল্লাহ,
কতবার?
কতবার?
এক নিঃশ্বাসে একবার।
একবার বলে না।
বলে না, আগে পড়তেন এক নিঃশ্বাসে 17 বার, এখন পড়বো এক নিঃশ্বাসে একবার।
আগে পড়তেন এক নিঃশ্বাসে 17 বার, এখন পড়বো এক নিঃশ্বাসে একবার।
আগে পড়তেন এভাবে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এখন পড়বো সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
আগে পড়তেন
কতবার? এভাবে কতবার?
এভাবে কতবার?
সময় কতক্ষণ লাগবে?
সময় কতক্ষণ লাগবে?
কি বলে 5 মিনিট, 3 মিনিট, 3.5 মিনিট, ঘড়ি ধরে ধরে করেন 3.5 মিনিট।
3 মিনিট, ঘড়ি ধরে ধরে করেন 3.5 মিনিট।
মা বোনরা 1 কিলো আলু কুটতে পড়তে পারবেন 1000 বার।
পড়তে পারবেন 1000 বার।
পড়ে নাই কেন?
পড়ে নাই কেন?
কেন পড়ে নাই? জানে নাই, এজন্য পড়ে নাই।
জানে নাই, এজন্য পড়ে নাই।
ঠিক না ভাই? ঠিক বলেন।
ঠিক না ঠিক বলে?
এজন্য 100 বার সুবহানাল্লাহ পড়লে কি দিবে?
সুবহানাল্লাহ পড়লে কি দিবে?
100টা গোলাম আজাদের নেকি দিবে।
100টা গোলাম আযাদের নেকি দিবে।
100 বার সুবহানাল্লাহ পড়লে কি দিবে?
সুবহানাল্লাহ পড়লে কি দিবে?
100 গোলাম আজাদের নেকি দিবে।
100 গোলাম আযাদের নেকি দিবে।
এই বলেন, 100 বার সুবহানাল্লাহ পড়লে কি দিবে?
সুবহানাল্লাহ পড়লে কি দিবে?
কোন না কোন? এবার মুখস্থ করেন, 100 বার সুবহানাল্লাহ জিকির করিলে
এবার মুখস্থ 100 বার সুবহানাল্লাহ করিলে
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।